সিম কার্ডের পরিবর্তে ওয়াইফাই ব্যবহার করে মোবাইল নম্বরে ভয়েস কলের কার্যকারিতা পরীক্ষা করেছে মোবাইল অপারেটররা ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতাদের নেটওয়ার্ক ব্যবহার করে চালু হবে ভয়েস ওভার ওয়াইফাই সেবা অপারেটররা বলছে এই সেবা চালু হলে সিমে নেটওয়ার্ক না থাকলেও সংশ্লিষ্ট হ্যান্ডসেটে ওয়াইফাই সংযোগ দিয়ে অন্য মোবাইল নম্বরে কল করা যাবে এতে গ্রাহকের ব্যান্ড উইথ খরচ হলেও সরাসরি অর্থ ব্যয় হবে না কমবে কল রপের হার শুভ খানের রিপোর্ট শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় উঁচু ভবন কিংবা রুমের ভেতর থেকে মোবাইলে ভয়েস কল করতে গিয়ে হর নেটওয়ার্ক থাকে না অথবা কল করা গেলেও হয় কলরপ শোনা যায় না কথাও এমন প্রেক্ষাপটে গ্রাহকদের জন্য ভয়েস ওভার ওয়াইফাই প্রযুক্তি চালু করতে চায় মোবাইল অপারেটররা এর মাধ্যমে প্রথাগত নেটওয়ার্কের পরিবর্তে ওয়াইফাই ব্যবহার করে আইপি নেটওয়ার্কের মাধ্যমে ভয়েস কল করা যাবে ইতোমধ্যে পুরান ঢাকা শহ রাজধানীর বেশ কয়েকটি এলাকায় আইসপিদের নেটওয়ার্কের মাধ্যমে ভিও ওয়াইফাই সেবার কার্যকারিতা পরীক্ষা করেছে মোবাইল অপারেটররা এই প্রযুক্তির মাধ্যমে কল করলে ভয়েস কোয়ালিটি স্পষ্ট ও উচ্চমানের হয় স্থিতিশীল ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করায় কমবে ড্রপ হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মতো এই প্রযুক্তিতে কথা বলতে গ্রাহকের শুধু ওয়াইফাই ডাটা খরচ হবে কলের জন্য আলাদা কোনো চার্জ কাটা হবে না আমরা যে সমস্যাগুলো পড়ি যে সাধারণত সাইট পাওয়া যাচ্ছে না পর্যাপ্ত স্প্যাক্ট্রাম আমাদেরকে অ্যালোকেট করা হয়নি এই কারণগুলোর কারণে আমরা যে ইনডোর কামার্স দিতে পারছেন এটা একটা সমাধান আমরা মনে করি যে এই ভয়েস ওভার ওয়াইফাই আইএসপি কে কিভাবে দিব এই ভয়েস কল রেভিনিউ টার্মিনেটিং অপারেটর কিভাবে পাবে এটার জন্য একটা রেগুলেটরের পক্ষ থেকে কিন্তু একটা ইন্টারভেনশন দরকার নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করেই ভয়েস ওভার ওয়াইফাই সেবায় যুক্ত হতে চায় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাদাতারা অপারেটরদের বেনিফিট থাকবে তাহলে অবশ্যই আমরা তাদের সাথে থাকব আর যদি আমাদের বেনিফিট না থাকে তাহলে সেখানে আমাদের থাকার কোনো প্রশ্নই আসে না দুর্বল নেটওয়ার্ক নিয়ে গ্রাহক ভোগান্তি বিবেচনায় দ্রুত ভয়েস ওভার ওয়াইফাই সেবা চালু

চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিয়াল সি